প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আসছি কুমিল্লার ঐতিহ্যবাহী নাঙ্গলকোট থানার অন্তর্গত মাহিনী গ্রামে অবস্থিত এক স্কুল। এই স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক যিনি প্রতিষ্ঠাতা করেছেন কুমিল্লা শিক্ষা বোর্ডের সাবেক সফল চেয়ারম্যান এবং কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের সাবেক অধ্যক্ষ এবং মহিলা কলেজ, সরকারি মহিলা কলেজের সাবেক অধ্যক্ষ, শিক্ষা বোর্ড মডেল কলেজের সাবেক অধ্যক্ষ জনাব প্রফেসর রুহুল আমিন ভূঁইয়া, আলহাজ ভূঁইয়া। আমরা মাহিনী কারিগরি কলেজ টেকনিক্যাল ইনস্টিটিউট, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রি ক্যাডেট স্কুল, নার্সারিতে দশম শ্রেণী পর্যন্ত, বর্তমানে ফাইভ পর্যন্ত আছে, পরবর্তী বর্তমানে ফাইভ পর্যন্ত আছে, পরবর্তী সময় ইনশাআল্লাহ হবে। এই পার্শ্ববর্তী জামিয়া ইসলামিয়া দারুল কোরআন মাহিনী মাদ্রাসা নাঙ্গলকোট কুমিল্লা। এখানে নুরানি বিভাগ, হেফজ বিভাগ, এদিকে যাওয়ার একটা রাস্তা আপনারা দেখতেছেন, ওদের একটা যাওয়ার রাস্তা রয়েছে। এটা ওদিকে লক্ষ্মী ফদুয়া হয়ে আর বিভিন্ন পেরিয়া সেহেরিয়া অনেক জায়গায় যেতে পারবে। এটা কলেজ মাঠ, বিশাল মাঠ, আলহামদুলিল্লাহ বিশাল মাঠ। এটা কলেজের এক নজর কলেজ। এই কলেজের এটা অফিস কক্ষ। শুরু হয়েছে মাত্র, আপনারা জানিয়ে রাখি যে প্রিয় দর্শক শ্রোতা, শুরু হয়েছে মাত্র এই এক বছর, এক দেড় বছর ভিতরে হয়েছে আলহামদুলিল্লাহ। এখন চলমান আছে। এগুলো ক্লাসরুম, শ্রেণীকক্ষ, পরবর্তী আরও ধাপে ধাপে এটা কারিগরি কলেজ হবে পরবর্তী ইনশাল্লাহ। আপনারা দেখতেছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মাঠ। এদিকে আমরা আপনার জানিয়ে রাখি কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানার অন্তর্গত। এদিকে হচ্ছে উত্তর মাহিনী, এটা হচ্ছে এইদিকে মাহিনী বাজার, এদিকে উত্তর মাহিনী, এদিকে লক্ষ্মী ফদুয়া, উত্তর মাহিনী লক্ষ্মী ফদুয়া, এই বিশাল এরিয়া। এখানে এই যে মাঠটা দেখছেন, এই পাশে ভবিষ্যতে কোনো একটা মসজিদ হবে প্রস্তাবিত মসজিদ, আধুনিক মানের খুব সুন্দর মসজিদ হবে এবং একটা মহিলা মাদ্রাসা প্রস্তাবিত, মরহুম মরহুমা মহাব্বতুন্নেসা মহিলা হাফিজিয়া মাদ্রাসা নাম হবে। আর এটা কারাগারি, জানিয়ে রাখি যে এটা কারিগরি কলেজ হিসাবে থাকবে।
আস্তে আস্তে হবে, সবাই দোয়া করবেন আগামীতে যেন আরও সুন্দর কলেজ হতে পারে, রূপ ধারণ করতে পারে। তাদেরকে দেখে এক নজরে দেখা দিলাম, সবাই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাহিনী মাদ্রাসা, মাহিনী সাহেব দারুল কোরআন মাদ্রাসা নাঙ্গল কুমিল্লা। এখানে দাওরাত পর্যন্ত অনেক ছাত্রছাত্রী। এটা মাদ্রাসা শিক্ষা ভবন পিছনের অংশ। এখানে ভবিষ্যতে মসজিদ এবং একটা মহিলা মাদ্রাসা হবে, কাজ পর্দা সহকারে মহিলাদেরকে এখানে পড়ানো হবে। এই কলেজের বাড়িতে দেখানো হলো, সবাই দেখতে পাচ্ছেন আশা করি। এটা মাদ্রাসা বিল্ডিং আরও আছে এখানে, ওদিক দিয়ে আপনারা পরবর্তী হ্যাঁ ওইদিকে মাদ্রাসার বিল্ডিং। আমরা শেষ পর্যায়ে চলে যাব, আমাদের সাথে থাকুন, বেশি বেশি শেয়ার করে দেন, এই প্রতিষ্ঠানের জন্য বেশি বেশি শেয়ার করে দেন। কেন প্রতিষ্ঠাতা পরিচালক প্রফেসর আলহাজ প্রফেসর রুহুল আমিন ভূঁইয়া, বর্তমানে তিনি অবসর আছেন, অবসরপ্রাপ্ত এবং সাবেক সফল শিক্ষা বোর্ড মডেল কলেজ শিক্ষা বোর্ডের সাবেক সফল একজন, যিনি এটা জানিয়ে রাখি যে চেয়ারম্যান ছিলেন। আলহামদুলিল্লাহ সুনামের সাথে উনি খুব আঞ্জাম দিয়েছেন, দায়িত্বগুলো পালন করেছেন। আলহামদুলিল্লাহ এখন ওনার অনেক সুনাম, অনেক সম্মান। এটা একটা রোড, এদিকে ভবিষ্যতেও পিচ রোড।